এই যে এই এই লতিগুলো আমি উঠিয়েছি, দেখতেছেন আপনারা ভিডিওতে, অর্ধেক জমি থেকে এই লতিগুলো আমি উঠিয়েছি। এখানে অর্ধেক জমির লতি আর বাকি অর্ধেক উঠানোর বাকি। কী পরিমাণে লতি হয় আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমার পুরা জমি থেকে আমি কতটুকু লতি পাই আজকে পুরা ভিডিও আপনাদেরকে দেখাবো, কয় কেজি লতি হয় সেটাও দেখাবো। লতিগুলা সবগুলা উঠানোর পর ফিরে আসছি, ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আবারও চলে আসলাম আমার লতিরাজ বারি এক কচুর জমিতে। আজকে আমি লতা উঠাবো। লতি অলরেডি উত্তোলন শুরু করেছি। সকাল সকাল আমি চলে আসলাম লতি উঠানোর জন্য। আমি আজকে লতি উঠাচ্ছি, অলরেডি কিছু লতি উঠিয়েছি। এই যে দেখতেছেন, এখান থেকে লতি উঠিয়েছি, অর্ধেক জমি উঠিয়েছি পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো আমি কী পরিমাণে লতি পাই আমার জমি থেকে। লতি অলরেডি আমি সকাল থেকে উঠাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এই যে এই অর্ধেক এই লাল পর্যন্ত, এটা একটা লাল, এই পর্যন্ত আমি লতি উঠিয়েছি। এখান থেকে ওই যে দেখতেছেন ওই মাথা থেকে এই পর্যন্ত উঠিয়েছি, আর এখান থেকে ওই পর্যন্ত অর্ধেক বাকি আছে। এই পর্যন্ত আমি লতি কতটুকু লতি পেয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই এই লতিগুলো আমি উঠিয়েছি, দেখতেছেন আপনারা ভিডিওতে, অর্ধেক জমি থেকে এই লতিগুলো আমি উঠিয়েছি। এখানে অর্ধেক জমির লতি আর বাকি অর্ধেক উঠানোর বাকি। কী পরিমাণে লতি হয় আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমার পুরা জমি থেকে আমি কতটুকু লতি পাই আজকে পুরা ভিডিও আপনাদেরকে দেখাবো, কয় কেজি লতি হয় সেটাও দেখাবো। লতিগুলা সবগুলা উঠানোর পর ফিরে আসছি, ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, ফিরে আসলাম সম্পূর্ণ লতি উঠানোর পর। পুরা জমির লতি আমি উঠিয়ে ফেলেছি। এখন এই পরিমাণে লতি হয়েছে দেখেন, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন, এগুলো এখন পরিষ্কার করা হবে, পানিতে ধোয়া হবে, ধুয়ে পরিষ্কার করে তারপর এগুলা আমি আধা কেজি করে মোটা করব, বান দিব, তারপর মাপা হবে মোট কত কেজি লতি আজকে উঠালাম আপনাদেরকে দেখাবো। তা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখুন, ভিডিওতে একটা লাইক দেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। লতিরাজ বারি এক কচু এবং লতি সম্পর্কে অনেক কিছু তথ্য আপনাদেরকে দেব, একের পর এক ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকুন। ধন্যবাদ। ফিরে আসছি লতি পরিষ্কার করার পর।
সম্মানিত দর্শকবৃন্দ, চলে আসলাম লতি প্রসেসিং করে। লতিগুলা পরিষ্কার করে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এগুলা আধা কেজি করে আমি মোটা করেছি, বান দিয়েছি। দেখেন এখানে আলহামদুলিল্লাহ আজকে এখানে চল্লিশ মোটা আছে, বিশ কেজির মতো আলহামদুলিল্লাহ। গত তিন দিন আগে উঠিয়েছিলাম পনেরো কেজি, আবার তিন চার দিন পর আজকে উঠিয়েছি বিশ কেজি। এখানে আরও এক দেড় কেজি বাগানে বিক্রি হয়েছে জমিতে উঠানোর পর, প্রায় তাহলে একুশ কেজি সাড়ে একুশ কেজির মতো আজকে উঠানো হয়েছে।
এই হলো আজকে আমার লতি। লতিগুলো আমি পানি দিয়ে রেখেছি, কারণ এগুলো কালকে সকালে আমি বাজারে নিয়ে যাব, এই কারণে পানি দিয়ে রেখেছি। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তীতে আমি কতটুকু লতি পাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল।